সো গাইস, মাত্র 60 টাকা পোলাও, শুনতেও অবাক। এই দেখেন, তো কইলে ভাই বিশ্বাস করবেন, আসলে ম্যাচের খাবার তো একটু অন্যরকম হয়ে থাকে, যার কারণে এই খাবারটা মাত্র 60 টাকা। তো সেটা আমি কিভাবে খাই আজকে এই ভিডিওতে দেখাবো। দেখেন, ফার্স্টে আসা যাক, এটা হচ্ছে আপনার শসা, একটি কাঁচামরিচ দিছে, একটু লেবু দিছে, আর এখানে হচ্ছে মুরগির মাংস আলু দিয়ে ভুনে করা, আর এটা পোলাও। এখন আমি এটা আর কি খেয়ে দেখাবো। ওকে, তো ফার্স্ট টাইম একটু আলহামদুলিল্লাহ অনেক সুন্দর। তো তাহলে আলুটা মরিচ দিছে একটা, এটা অনেকটা সুস্বাদু, বড় এক পিস। আসলে এটা অসম্ভব, 60 টাকার এই ধরনের খাবার ইম্পসিবল, কিন্তু এটা সম্ভব হয়েছে। অনেকটাই সুস্বাদু, ভালো আর কি বলা যেতে পারে। আমি একটু নিচে রাখলাম, যেহেতু খাবারটা জোস ছিল, আমার কাছে খুবই ভালো লাগছে। অনেক ক্ষেত্রে উনিশ বিশ হয়, কিন্তু এটা তা হয়নি। লেবুটা জানি কিরকম, সব জিনিসই যে দামপত্রে 60 টাকা যে খাবারটা দিচ্ছে, এ তো অনেক অসম্ভব, এ পাওয়া যায় না। আপনি বাইরে গেলে মুরগি, আমরা যখন আর কি মুরগি পোলাও, মোরগ পোলাও খাই, 130 টাকা নেয়, যদি সাথে একটা ঠান্ডা নেই ছোটোখাটো, তাহলে আপনার 150 টাকার মতন পড়ে আর কি, 150 টাকার মতন বিল হয়। কিন্তু এখানে আর কি এটা হইলো না। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এন্ড শেয়ার করবেন। নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে দেখবেন। ধন্যবাদ সবাইকে।